আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চার হাজার পাঁচশো একান্ন জনকে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিরা স্বাস্থ্য কার্ড পাবে, এমন এক তথ্য জানালো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, সময় নিউজ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, স্বাস্থ্য কার্ড পাচ্ছেন ছত্রিশ জেলার চার হাজার পাঁচশো একান্ন জুলাই যোদ্ধা। সরকার জুলাই গণঅভ্যুত্থানে আহতদের মাঝে স্বাস্থ্য কার্ড বিতরণ শুরু করেছে। প্রাথমিকভাবে ছত্রিশ জেলায় আহত চার হাজার পাঁচশো একান্ন জন জুলাই যোদ্ধাকে এ কার্ড দেওয়া হচ্ছে। বাকি জেলার আহতরাও পর্যায়ক্রমে এ কার্ড পাবে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার চব্বিশ গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিরা স্বাস্থ্য কার্ড পেতে যাচ্ছেন। প্রাথমিকভাবে চার হাজার পাঁচশো একান্ন জনকে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যে সকল নাগরিকগণ চব্বিশের গণঅভ্যুত্থানে আন্দোলনে আহত হয়েছেন তাদেরকেও কার্ড দেওয়া হবে। স্বাস্থ্যসেবা বিভাগ থেকে জুলাই যোদ্ধাদের জরুরি ভিত্তিতে স্বাস্থ্য কার্ড বিতরণের কথা বলা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলার প্রস্তুত করা স্বাস্থ্য কার্ডগুলো সংশ্লিষ্ট সিভিল সার্জনের কাছে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। রোববার এক জুন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে জারি করা এক চিঠিতে বলা হয়েছে, প্রতিটি জেলার সিভিল সার্জনকে একজন উপযুক্ত প্রতিনিধি মনোনয়ন দিয়ে তার নাম, পদবি, মোবাইল নম্বর ও স্বাক্ষর সহ তথ্য স্বাস্থ্যসেবা বিভাগে পাঠাতে হবে। এরপর সেই প্রতিনিধির মাধ্যমে স্বাস্থ্য কার্ডগুলো বুঝে নিয়ে স্ব স্ব জেলায় আহত যোদ্ধাদের সুবিধাজনক স্থানে পৌঁছে দিতে হবে। দেশের ছত্রিশ জেলায় স্বাস্থ্য কার্ড যারা পাচ্ছেন এদের মধ্যে কিশোরগঞ্জের একশো বারো জন সদস্য রয়েছেন, নরসিংদীর চারশো তিরিশ জন, কুমিল্লার একশো আট জন, চট্টগ্রামের একশো আটষট্টি জন, ফেনীর একশো ছয় জন, বরিশালের বিরাশি জন, ঢাকার তিনশো সাতাত্তর জন, দিনাজপুরের ষাট জন, সিলেটের ছিয়াশি জন, টাঙ্গাইলের দুইশো পঞ্চান্ন জন, সিরাজগঞ্জের একশো তেতাল্লিশ জন, গাইবান্ধার উনচল্লিশ জন, বগুড়ার দুইশো ছিয়ানব্বই জন, লক্ষ্মীপুরের একশো ছেষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়ার সতেরো জন, নীলফামারীর চৌত্রিশ জন, ঠাকুরগাঁয়ের দুইশো একুশ জন, কুড়িগ্রামে পনেরো জন, গাজীপুরে তিনশো পঁচাত্তর জন, নোয়াখালীর একশো এক জন, ঝিনাইদহের সাতাশ জন, নাটোরের চার জন, নারায়ণগঞ্জের একশো জন, কুষ্টিয়ার চারশো বত্রিশ জন, পিরোজপুরের তেরো জন, জয়পুরহাটের ছয় জন, ময়মনসিংহের একশো উনাশি জন, রংপুরের একশো বারো জন, ভোলার ছিয়াত্তর জন, চাঁদপুরের একশো আঠারো জন, যশোরের তেরো জন, নওগাঁয়ের পাঁচ জন, মাদারীপুরের একাশি জন এবং বরগুনায় পঁচানব্বই জন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ জানায়, স্বাস্থ্য কার্ডের মাধ্যমে প্রয়োজনীয় চিকিৎসা সেবা বিনামূল্যে বা বিশেষ ছাড়ে গ্রহণ করতে পারবেন তারা। স্বাস্থ্য কার্ডের সেবা মূলত রাষ্ট্রের পক্ষ থেকে তাদের আত্মত্যাগ ও সাহসিকতার একটি আনুষ্ঠানিক স্বীকৃতি। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধাদের সারা দেশের সকল সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে স্বাস্থ্য মন্ত্রণালয় হেলথ কার্ড বিতরণ কার্যক্রমে উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় গণঅভ্যুত্থানের দুই যোদ্ধা নরসিংদী ইউনাইটেড কলেজের শিক্ষার্থী ইফাত হোসেন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী ইসরাত জাহান ইমুর হাতে স্বাস্থ্য কার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা।
স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব বলেন, এই হেলথ কার্ড থাকার অর্থ হলো এক বছর পরে হোক, দু বছর পরে হোক, যে কোনো সময় দেশের যে কোনো সরকারি হাসপাতালে কার্ডধারীরা চিকিৎসা পাবেন। এই কার্ড সবসময় থাকবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যারা স্বাস্থ্য কার্ড পাচ্ছেন ছত্রিশ জেলায়, যেখানে সর্বমোট সদস্য হলো চার হাজার পাঁচশো একান্ন জন জুলাই যোদ্ধারা, চব্বিশের গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদেরকে কার্ড দেওয়া হবে প্রাথমিকভাবে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় তালিকা তৈরি করে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে যারা আহত হয়েছে তাদেরও স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, এমন এক চিন্তা ভাবনা করছে স্বাস্থ্যসেবা বিভাগ।